আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে কথা বলবো অতৎসম শব্দের বানানের নিয়ম নিয়ে। আগে আমরা তৎসম ও অতৎসম শব্দ একটু জেনে নেই, কারণ তোমরা পরীক্ষা লেখার সময় এগুলো গুলিয়ে ফেলো। তৎসম শব্দ হচ্ছে বাংলা ভাষায় যে শব্দগুলো সংস্কৃত ভাষা থেকে কোনো পরিবর্তন ছাড়া এসেছে তারা তৎসম শব্দ। তৎসম শব্দের বানানের নিয়ম নিয়ে তোমরা আরও আগে ভিডিও পেয়ে গেছো। বাংলা ভাষায় যে শব্দগুলো সংস্কৃত থেকে পরিবর্তন হয়ে এসেছে, দেশি শব্দ, বিদেশি শব্দ, মিশ্র শব্দ, এসবই হচ্ছে অতৎসম শব্দ। দেশি শব্দ বলতে বাংলায় আদিবাসীরা যে ভাষায় কথা বলতো সেখান থেকে আসা শব্দ। বিদেশি শব্দ বলতে আরবি, ফার্সি, ইংরেজির যে শব্দগুলো বাংলা ভাষায় এসেছে তারা। আর মিশ্র শব্দ বলতে দুটি ভিন্ন ভিন্ন ভাষা একসাথে মিলে যে শব্দ তৈরি করেছে এমন, যেমন ফার্সি আর ইংরেজি মিলে তৈরি শব্দ বা ফার্সি আর বাংলা মিলে তৈরি শব্দ। এখন চলো আমরা অতৎসম শব্দের বানানের কয়েকটা নিয়ম দেখে আসি। আমাদের প্রথম নিয়মটি হচ্ছে সব অতৎসম শব্দে হ্রস্ব ই ও হ্রস্ব উ এবং এদের কার চিহ্ন ব্যবহার হবে। যেমন আরবি, আসামি, রানী, সরকারি। তোমাদের কিন্তু চারটা চারটা করে উদাহরণ দিতে হবে না, একটা করে উদাহরণ দিলেই হবে। আমাদের দ্বিতীয় নিয়মটি হচ্ছে অতৎসম শব্দের বানানে মূর্ধন্য ব্যবহার করা যাবে না। মূর্ধন্য তৎসম শব্দের বানানে ব্যবহার হয়, যেমন কোরআন, পরাণ, গুন্ডা। আমাদের তৃতীয় নিয়মটি হচ্ছে অতৎসম শব্দে ক্ষীয় এর স্থানে খ হবে, যেমন খিদে, খুর। আমাদের চতুর্থ নিয়ম হচ্ছে হ্রস্বচিহ্ন যথাসম্ভব বর্জিত হবে। টক, শখ, বক, এখানে কিন্তু কোনো হ্রস্বচিহ্ন ব্যবহার করা হয়নি। আমাদের পঞ্চম নিয়ম হচ্ছে বিদেশি শব্দের বানানে মূর্ধন্য স ব্যবহার হবে না। মূর্ধন্য স তৎসম শব্দের বানানে ব্যবহার হয়, যেমন পোশাক, নাস্তা। আমাদের এরপরের নিয়ম হচ্ছে ঊর্ধ্ব কমা যথাসম্ভব বর্জন করা হবে, যেমন দুজন, পাঁচশো। এরপরের নিয়মটা হচ্ছে অতৎসম শব্দের শেষে বা অন্তে বিসর্গ হবে না, যেমন প্রয়াত, মূলত, কার্যত। এবং আমাদের শেষ নিয়মটি হচ্ছে অতৎসম শব্দেও রেফের পর ব্যঞ্জন দ্বিত্ব হবে না। এই নিয়মটি কিন্তু তৎসম শব্দের বেলায়ও খাটে।
যেমন মর্ত, কর্য। পরীক্ষায় কিন্তু তোমাদের পাঁচটা লিখতে হবে, আমি কিন্তু এখানে পাঁচটার চেয়ে বেশি দিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো পাঁচটা একটা উদাহরণ দিয়ে শিখলেই হবে। আজ এখানেই শেষ। ভালো থেকো সবাই। আর কারো কোনো প্রশ্ন থাকলে কিন্তু অবশ্যই জানাবে।